দুনিয়াতে ফসল হলো বেঁচে থাকার জন্য ধান, গম, ভুট্টা আরো ইত্যাদি যেগুলা আমরা দুনিয়ার জমিনে করি, এগুলো হলো আমাদের রিজিক। আল্লাহ পাক এগুলোর মধ্যে একটা দানা থেকে 70টা দানা করে, 70টা দানা থেকে 700 দানা করে নিয়ামত শুকরিয়া জ্ঞাপন করলে আমার আল্লাহ পাক এক দানা থেকে অসংখ্য দানা আল্লাহ পাক সৃষ্টি করে। এটা হলো দুনিয়ার ফসল। আর আখেরাতের ফসল হলো নেক আমল করা, গুনাহ থেকে বেঁচে থাকা, মানুষকে উপকার করা, দান সদকা করা, মন্দ থেকে দূরে থাকা, ভালো লোকের সঙ্গ থাকা এবং নামাজ পড়া, রোজা রাখা, হজ করা আরো ইত্যাদি। এগুলো হলো আখেরাতের কামাই। আখেরাতে গিয়ে যদি বলেন আমি 10খানি সম্পত্তি করেছি, আমার 10খানি সম্পত্তির মধ্যে আমার 2000 মণ ধান হয়েছে, এর বিনিময়ে আমাকে ছাড় দেওয়া হোক, আল্লাহ পাক বলবে সেটা হলো দুনিয়ার সম্পত্তি, দুনিয়ার তোমার, সেটা দুনিয়াতেই রয়ে গেছে, আখেরাতে সেটা আসে নাই। এখন তোমার আখেরাতের ক্ষেতের, আখেরাতের আমল, আখেরাতের নেক তোমার দরকার। আল্লাহ পাক নামাজ দিয়েছে কেন? নামাজ পড়লে আল্লাহর কোনো লাভ হবে না। রোজা দিয়েছে কেন? রোজা করলে কোনো আল্লাহর লাভ হবে না। হজ দিয়েছে কেন? হজ করলে আল্লাহর কোনো লাভ হবে না। যাকাত দিয়েছে কেন? যাকাত দিলে আল্লাহর কোনো লাভ হবে না। উপকার করার জন্য বলেছে কেন? যে উপকার করলে আল্লাহর কোনো লাভ হবে না। এমনি করে যত নেক আমল আছে সমস্ত নেক আমল দিয়েছে কেন? আল্লাহর কোনো লাভও নাই, লসও নাই, সবগুলো লাভ হয়েছে বান্দার। সবগুলো লাভ কার? বান্দার।